করে দিলাম। মাসুদ ভাই thank you দাদা ভাই, লর্ডস অফ লাভ, অনেক অনেক ভালোবাসা কলেজের ভাই আমার, thank you. আসো চলে আসো, এরপরে চলে আসো। সবাইকে দিবে একটা স্টার সেন্টার, একটা নন সেন্টার, সবাইকে মিলেমিশে দিব, কেউ রাগ করো না, হ্যাঁ সবাইকে আমি ধরে নেবো। জুয়েল ভাই চলে আসছে, আসসালামু আলাইকুম আপা কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। অসংখ্য ধন্যবাদ যুক্ত হবার জন্য। আসেন, আর একটা বন্ধু গেলে ভাইটার আনলক হয়ে যাবে, যান চল্লিশটা বন্ধু ডান। সিরাজ মমিন ভাই অনেকগুলো মেনশন করে দিয়েছে, thank you দাদা ভাই, thank you, lots of love, অনেক অনেক ভালোবাসা। সবাই দ্রুত করে যাই, সবাই দাদা ভাইটা আনলক করে দিয়ে পিনে যাকে রাখবো হান্ড্রেড পার্সেন্ট বন্ধু করতে। চল্লিশটা বন্ধু ডান, তেইশ ওয়াচিং দেখাচ্ছে, চল্লিশটা বন্ধু চলে গেছে। দেখো কি পরিমাণ অ্যাক্টিভ বন্ধু হলে এই লাইভে বন্ধু পাবা পাওয়া যাবে। তোমরা অ্যাক্টিভ ভাবে কাজ করো। দেখো তেইশ ওয়াচিং এ এই ভাইটাকে আমি চল্লিশটা বন্ধু দিছি। দেখো তোমরা তোমরা একটু দেখে নাও, দেখে নাও, দেখে নাও। দাদা ভাইটা যে এখনো বসে আছে, দেখো দাদা ভাই একষট্টি বলছে, একষট্টি থেকে কত করে দিলাম তোমরা একটু দেখে নাও, তোমরা একটু দেখে নাও। এই যে একষট্টি থেকে দেখো, এই যে তিনশো করে দিছি, তিনশো দুই হয়ে গেছে, একষট্টি থেকে তিনশো দুই হয়ে গেছে। দেখো কি পরিমাণ অ্যাক্টিভ বন্ধু এখানে ঢুকে গেছে। আমার পরিবারের সকল বন্ধুরা অ্যাক্টিভ বন্ধু, সকল বন্ধুরা অ্যাক্টিভ বন্ধু। দেখো কি পরিমাণ অ্যাক্টিভ বন্ধু, দেখছো? দেখো একষট্টি থেকে দাদা ভাইকে আমি তিনশো তিন করে দিছি, একষট্টি থেকে তিনশো তিন করে দিছি, দাদা ভাইয়ের পরিবারে চলে গেছে অলরেডি, অলরেডি একচল্লিশটা বন্ধু চলে গেছে প্রিয় ভাইটার পরিবারে, একচল্লিশটা বন্ধু ডান। সম্মানিত ভাই আপনার পরিবারে চলে গেছে। আমার আঠারো বিশ ওয়াচিং দেখাচ্ছে, আপনার পরিবারে চলে গেছে, চলে গেছে বন্ধু চলে গেছে কতটা, তো একচল্লিশটা বন্ধু দিয়ে দিছি। জান সম্মানিত প্রিয় ভাই, আপনাকে কালকে পিন করতে পারি নাই, আপনি আমাকে তিনশো ফুলের চারশো ফুলের ভালোবাসা দিছিলেন দাদা ভাই, আপনাকে আমি বন্ধু দিয়ে দিলাম, বন্ধু দিয়ে দিলাম কতগুলা বন্ধু দিয়ে দিলাম, একচল্লিশটা বন্ধু। Thank you দাদা ভাই, লর্ডস অফ লাভ। আশা করি বোনের প্রতি খুশি থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা প্লেসিং করছে কে, প্লেসিং করছে কে? আচ্ছা মুকুল সর্দার বার মানিকগঞ্জ জিন্দাবাদ, thank you দাদা ভাই, lots of love, thirty placing, অসংখ্য ধন্যবাদ। যান প্রবাসী জহুরুল ভাই আপনার পরিবারে চলে গেছে বন্ধু, একচল্লিশটা বন্ধু ডান। এরপরে আসেন প্রথম কমেন্টকারীকে দিয়ে দিলাম, প্রথম কমেন্টকারীকে দিলাম রাশেদ ভাই চলে আসছে। রাশেদ ভাই থার্টি প্লেসিং, বিউটিফুল লাইফ বলে আমাকে থার্টি প্লেসিং করে দিয়েছে, thank you দাদা ভাই, lots of love. Tap tap করো, ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ লাগাও, সবাই ট্যাপ ট্যাপ লাগাও, যত ওয়াচিং তত বন্ধু। ট্যাপ ট্যাপ ওয়াচিং বাড়ানোর দায়িত্বটা তোমরা নাও, বন্ধু দেওয়ার দায়িত্ব আমার, বন্ধু দেওয়ার দায়িত্ব আমার, ওয়াচিং বাড়ানোর দায়িত্ব তোমাদের নাও। বন্ধু বা কিভাবে দিতে হবে আমার জানা আছে। মাছ আমার মোর্শেদ ভাই চলে আসছে, আলহামদুলিল্লাহ চলে আসলাম, ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য। স্টার সেন্টার বন্ধুরা আমার প্রিয় ভাই, আর প্রথম যে আমার ভাইটা রহিম ভাই কমেন্ট দিবে, রহিম ভাই কমেন্ট দাও তো রহিম ভাই, এরপরে পরবর্তী পিন রহিম ভাই পাবে, পরবর্তী পিন স্টার সেন্টার বন্ধুরা যারা আমাকে স্টার সেন্ড করবেন ভালোবেসে অরিজিনাল ভালোবাসাটা দিবেন, মিথ্যে ভালোবাসা কেউ এখানে সেন্ড করবেন না, দয়া করে অনুরোধ করলাম। আরেকটা কথা, আমাকে ফুল দিয়ে সেরে যদি পিন চাও তাহলে আমি দিতে পারবো না, আমাকে একটু সময় দিতে হবে, কারণ আমি অডিয়েন্সকে হোস্ট থাকে, অডিয়েন্স থাকে, নতুন পুরনো স্টার সেন্টার সবাইকে আমার মিলেমিশে দিতে হয়, যার কারণে আমাকে সময় দিতে হবে। ফুল দিয়ে যে সাথে সাথে আপনি পিন চাইবেন এটা আমি দিতে পারবো না, সরি, আমাকে সময় দিতে হবে। আসেন চলে আসেন, এখানে যুক্ত হন। দেখি এই ভাইটা, এই ভাইটা চলে আসছে, প্রথম কমেন্ট করছিল সাখাওয়াত ভাই, যান একষট্টিটা, একষট্টি আছে, একষট্টি থেকে সাখাওয়াত ভাই কত করবো, যান চলে যান। সবাই আমাকে সময় দিবেন, সবাই সময় দিবেন, একে একে সবাইকে ধরে নেবো। যান প্রত্যেকে বন্ধু পাবেন, ওয়াচিং বাড়ান, ট্যাপ ট্যাপ করেন, যত ওয়াচিং তত বন্ধু, কোনো কথা হবে না। যান পিনে যুক্ত হবেন, বন্ধু করবেন, বন্ধু নিবেন। পিনে যুক্ত না হয়ে এখানে একটা মানুষ কমেন্ট ছাড়বে না। সত্যের জয় চিরদিন তুমি থাকবে, তোমাকে আমি বন্ধু দিব। আসো চলে আসো, পাঁচ সাতটা দশটা বন্ধু করো, তারপর আমি ধরতেছি। আসো, ভেরি নাইস, অসংখ্য ধন্যবাদ। চলে আসো চলে আসো, ওয়াচিং বাড়াও, ট্যাপ ট্যাপ লাগাও, ট্যাপ ট্যাপ লাগাও, ওয়াচিং বাড়াও। আসো, এরপরে চলে আসো। আমার প্রিয় ভাইটা কোথায় আছে? প্রিয় ভাই কমেন্ট দিবেন। রহিম ভাই কমেন্ট দেন তো, রহিম ভাই কমেন্ট দেন। যান, এখানে বলছে একষট্টি, একষট্টি থেকে এটা আনলক করে দেন। যান একষট্টি থেকে রাখার সাথে সাথে অ্যাটাক, কোনো কথা হবে না। রাখার সাথে সাথে আমরা বন্ধু করে নেব। হ্যাঁ, রাখার সাথে সাথে বন্ধু করে নেব, কোনো দেরি করা যাবে না। এবং আপনাকে সাখাওয়াত ভাই এই মুহূর্তে আপনাকে ব্যাক করতে হবে। প্রিয় চলে আসছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, শেষ থেকে শুরু চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। যাও, অবশ্যই আপনাকে ব্যাক করতে হবে। সাখাওয়াত ভাই আপনাকে ব্যাক না করলে সবাই প্যাক করবে, বা কথা ক্লিয়ার। আপনি যদি ব্যাক না করেন আপনাকে প্যাকেট করে সবাই পাঠায় দিবে, কোনো কথা নাই। দাদা ভাই প্রত্যেকটা বন্ধুকে ব্যাক করো। রহিম ভাই তোমার কমেন্ট চাচ্ছি। দাদা ভাই তুমি কি চলে গেছো? রহিম ভাই কলিজার ভাই। আর একটা ভাই আমাকে ফিফটি প্লেসিং করছিল, ওই দাদা ভাই কমেন্ট পাচ্ছি না। কমেন্ট দাও, কমেন্ট দাও, সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াও। নতুন বন্ধুরা চলে আসো। নতুন আইরিন, আইরিন বলছে আমার কমেন্ট দেখা যায়, দেখা যায়। আচ্ছা মুকুল সর্দার দাদা ভাই আপনি সংখ্যা লিখে দিতে হবে, সংখ্যাটা লেখেন। স্টার সেন্টার বন্ধুরা অবশ্যই ফুলের ভালোবাসা দিয়ে সংখ্যাটা লিখবেন। স্টার সেন্টার বন্ধুরা অবশ্যই ফুলের ভালোবাসা দিয়ে আমাকে সংখ্যাটা লিখে দিতে হবে, তা না হলে আমি বুঝতে পারবো না। অবশ্যই প্লেসিং, অসংখ্য ধন্যবাদ। চলে আসেন। অবশ্যই যারা ফুলের ভালোবাসা দিয়েছেন নামটা মেনশন করে সংখ্যা লিখে দিবেন। নামটা মারুফা বেগম চলে আসছে, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। Fifty placing, thank you বোন, অসংখ্য ধন্যবাদ। যান সাখাওয়াত ভাইয়ের পরিবার চলে যান। মানে মুকুল ভাই আপনাকে সংখ্যা লিখতে হবে, সংখ্যা না লিখলে আমি ধরতে পারবো না। সংখ্যা লিখতে হবে। কলিজার ভাই সংখ্যা লিখে দেন, সংখ্যা লিখে দেন। যান একষট্টি থেকে আপনাকে আনলক করে দিলাম, একষট্টি থেকে আপনাকে দুই করে দিছি। প্রিয় ভাই পুরো আপনাকে বন্ধু দিছি, কতটা বন্ধু চলে গেছে? যান চলে গেছে। আপনার পরিবারে বিয়াল্লিশটা বন্ধু নেন, বিয়াল্লিশটা বন্ধুকে ব্যাক করবেন। সাখাওয়াত ভাই আপনি চলে যাবেন না, সময় দিবেন আমাকে। আপনাকে আমি প্রথম পিনটা করলাম, দ্বিতীয় পিনটা করছে, প্রত্যেকটা বন্ধুকে ব্যাক করবেন। ব্যাক না করলে ওনাকে সবাই আনফলো করে দিবেন, কোনো কথা হবে না। আসেন এরপরে স্টার সেন্টার একটা বন্ধু সংখ্যা লিখে নামটা মেনশন করে দেন। স্টার সেন্টার বন্ধু, আচ্ছা এই যে আমি আমি পাইছি একটা স্টার সেন্টার বন্ধুকে, মারুফ আপুকে পেয়ে গেছি, মারুফ আপু পেয়ে গেছি, কিছু করার নাই। আপনারা সংখ্যা লিখে দেন নাই, আপনারা সংখ্যাটা লিখে দেন না, সংখ্যাটা লিখতে হবে। মারুফা আপু সংখ্যা লিখে নামটা মেনশন করছে, স্টার সেন্টার ধরে নিলাম। যান একটা স্টার সেন্টারকে দেবেন, এরপরে আবার একটা নন সেন্টার হবে, তারপর একটা স্টার সেন্টার। স্টার সেন্টার বন্ধুরা অবশ্যই আমাকে ধৈর্য ধরে সময় দিতে হবে, ধৈর্য ধরে সময় দেয়। রুবেল ভাই ধরে নিছি, রুবেল ভাই, রুবেল ভাই আপনাকে ধরে ফেলেছি, কলিজার ভাই আপনাকে ধরে ফেলেছি, রুবেল ভাই আপনাকে ধরে ফেলেছি। রুবেল ভাই অনেক আগে ফুলের দ্বিতীয় ফুলের ভালোবাসা দিচ্ছি। রহিম ভাই কোথায় গেলেন? রহিম ভাই আপনি কোথায় হারিয়ে গেলেন?
রহিম ভাই, আচ্ছা সাখাওয়াত ভাই, প্রত্যেকটা বন্ধুকে ব্যাক করতে চলে যান। সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান, যত ওয়াচিং তত বন্ধু, কোনো কথা হবে না। যান চলে যান, চলে যান, চলে যান, চলে যান। দেখি এই বোনটাকে কত করে দিতে পারি, যান চলে যান। দেখি পিনে যুক্ত হবেন, এখানে আনলক হবে, যান আনলকটা করে দেবো। মারুফা আপুকে আনলকটা করে দেবো, যান চলে যান, চলে যান, আনলকটা করে দেবো। আনলক তো হবেই, আনলক হয়ে আরো বেশি বন্ধু যাবে ইনশাল্লাহ। যান আনলক ডান করে দিছি, রাখার সাথে সাথে আনলক ডান। রাসেল ভাই সময় দিবেন, নতুন বন্ধু একটা চলে আসেন, এরপর একটা নতুন পাবে, এরপরে একটা নতুন পাবে, এরপরে একটা নতুন পাবে। যান চলে যান, সবাই চলে যান, সবাই চলে যান। মানিকগঞ্জ পরিবার সংখ্যা লিখে দিবেন, লাস্ট সংখ্যাটা আপনি লিখে দেন। আসেন মারুফা আপুর আনলক করে কত করবো, যাও চলে যাও। পিনে যুক্ত নয় কোনো কমেন্ট হবে না, পিনে যুক্ত হবে কমেন্ট দিবে, পিনে যুক্ত না হলে এখানে কমেন্ট ছাড়া সম্পূর্ণ নিষেধ। পিনে যুক্ত না হয় এখানে কমেন্ট ছাড়া সম্পূর্ণ নিষেধ। পিনে যুক্ত না হয় কেউ কমেন্ট ছাড়বে না, অনুরোধ রইল। যদি ভালো লাগে না লাগে লাইভটা স্কিপ করে চলে যাবে, কিন্তু পিনে যুক্ত হবে। আসো মারুফা কমেন্ট দাও, মারুফা মারুফাকে দিয়ে দিলাম, মারুফাকে কত করবো, যাও চলে যাও। জাহাঙ্গীর ভাই কমেন্ট দিবে। শুরু থেকে যারা আছো তারা নামটা মেনশন করো, শুরু থেকে যারা বন্ধুরা আছো তারা নামটা মেনশন করো। যাও মারুফা আপু, তুমি আনলক চেয়েছো, তোমাকে আনলক করে বন্ধু দিলাম কতটা? তুমি পঁচাশি বলছো না ছিয়াশি বলছো? কলিজার বোন কত বলছো, কত বলছো, কত বলছো? দেখে নি, ভুলে গেছি আমি, ভুলে গিয়া ভুল গিয়া ভুল গিয়া। আচ্ছা দেখি কত বলছো তুমি, কলিজার বোনটা কত বলছে, কত বলছে? চৌরাশি, চৌরাশি থেকে তোমাকে আনলক করে দিলাম, চৌরাশি থেকে আনলক করে কত করে দিলাম? চৌরাশি থেকে তোমাকে আনলক করে বিশ করে দিছি কলিজার বোন, চৌরাশি থেকে আনলক করে বিশ করে দিছি। সাতচল্লিশটা বন্ধু ডান, সাতচল্লিশটা বন্ধু তোমাকে ডান করে দিছি। মারুফা আপু তোমাকে সাতচল্লিশটা বন্ধু ডান। প্রিয় বোন চলে গেছে, তোমাকে আনলক করে কত করে দিছি? বিশ করে দিছি। যাও প্রিয় বোন, সবাইকে ফুলের ভালোবাসা না হয় ব্যাক করে দিবে। যাও সম্মানিত বোন আমার, অনেক অনেক ভালোবাসা, thank you. আচ্ছা আমি একটা নতুন বন্ধুকে ধরতে চাই, নতুন বন্ধুকে আমি ধরে নিই। সত্যের জয় পেয়ে গেছি, সত্যের জয়কে পেয়ে গেলাম, ধরে নিছি সত্যের জয়, পিন ডান হবে। এবার যাও রুবেল ভাইয়ের পরিবারে চলে যাও, রুবেল ভাইয়ের পরিবারে চলে যাও, সবাই চলে যাও। পিনে যুক্ত হবে, ওয়াচিং দেখতে হবে না তোমাদেরকে, ওয়াচিং দেখতে হবে না, তোমাদেরকে কতটা বন্ধু দিলাম তোমরা সেটা দেখবে। কারণ আমার পরিবারের সুপার অ্যাক্টিভ, এখানে নিচে থেকে বন্ধু করে আমার বন্ধুরা, নিচে বসে থেকে তারা বন্ধু করে, নিচে বসে থেকে বন্ধু করে। আসো চলে আসো রুবেল ভাইয়ের পরিবার দেখি কতটা বন্ধু দেওয়া যায়। যাও বিগ সেন্টার চলে যাও, দেখি দাদা ভাইয়ের পরিবারে পিনে ঠাস ঠাস করে রাখার সাথে সাথে অ্যাটাক, কোনো কথা নাই, বন্ধু করবে যেন আমি সবাইকে তাড়াতাড়ি করে পিনটা দিতে পারি। সবাইকে দিতে হবে, সবাইকে সুযোগ করে দিতে হবে। যাও সবারই পরিবারটা বড় করার আশা, ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই পরিবারটা বড় করতে হবে, এর কোনো বিকল্প অপশন নাই। আসো আমার পৃথিবীর নাম মেনশন করে করবে সবাই করে, আর যে ব্লগ নাম মেনশন করো। আচ্ছা তারপরে এখানে আইরির নাম মেনশন করবে, সাখাওয়াত ভাইকে তো দিয়ে দিচ্ছে, আরিফুল ভাই আসছে, জুয়েল ভাই আপনি লাইভটা শেয়ার করে আসেন, মাসুদ মীর কমেন্ট দিবে। আচ্ছা এই যে পাগলা সোহেল ভাই কমেন্ট দিবে, পাগলা সোহেল ভাই আসো, রান্নাঘর কমেন্ট দিবে, কষ্টের পরে সুখ কমেন্ট দিবে, মাসুদ ভাই কমেন্ট দিবে, মুক্তি মেহেরুন আসো চলে আসো দেখি। আচ্ছা সিয়াম আসছে, সিয়াম আসছে, আসো চলে আসো। পিনে যুক্ত হবে কমেন্ট দিবে, পিনে যুক্ত নয় এখানে কোনো কমেন্ট হবে না। আসো যুক্ত হও, কোনো কথা নাই। পিনে পিনে যুক্ত, পিনে পিনে যুক্ত, পারলে সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও প্লিজ, সবাই ওয়াচিংটা বাড়াও। যাও চল্লিশটা বন্ধু এখানে চলে যাও, চল্লিশটা বন্ধু গেলে এখানে ছেড়ে দেবো, চল্লিশটা বন্ধু গেলে ছেড়ে দেবো। যাও দাদা ভাইয়ের পরিবারে পঞ্চাশ বাউন্ন বলছে, বাউন্ন থেকে কত করে দিছি দাদা ভাই? আপনাকে বাউন্ন থেকে কত করে দিলাম? বাউন্ন থেকে বাউন্ন করে দিলাম, বাউন্ন থেকে বিরানব্বই করে দিলাম। কলিজার ভাই চল্লিশটা বন্ধু ডান, চল্লিশটা বন্ধু ডান, আপনাকে বাউন্ন থেকে বিরানব্বই করে দিলাম। কলিজার ভাই চলে গেছে আপনার পরিবারে বিয়াল্লিশটা বন্ধু, চল্লিশটা বন্ধু ডান। সম্মানিত ভাই চলে গেছে আপনার পরিবারে চল্লিশটা বন্ধু ডান। কলিজার ভাই যান, লর্ডস অফ লাভ অনেক অনেক ভালোবাসা, বোনের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা প্রিয় ভাই, যান চলে গেছে। রুবেল ভাই আপনার পরিবারে বন্ধু ডান। এরপরে চলে আসেন, এই যে একটা নতুন বন্ধুকে পেয়ে গেছি, যান নতুন একটা। এরপরে চলে আসেন তো, এরপরে চলে আসেন, অবশ্যই পিনে যুক্ত হতে হবে, সংখ্যা লিখতে হবে। রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই থাকবেন, ধরবো একটু সময়।